আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন পদ্মা অয়েল পিএলসি তে তেরো আট দুই হাজার পঁচিশ তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারে চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে আমরা দেখে নেব কি কি পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটরের লোক নিয়োগ করা হবে, দুইজন লোককে নিয়োগ করা হবে এবং এইচএসসি অথবা ডিপ্লোমা পাস করে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ। সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। মেকানিক নিয়োগ করা হবে দুইজন। আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাস ও বৈধ লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা এবং প্রার্থীকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রত্যয়নপত্র প্রদান করা হলে তা অভিজ্ঞতা সনদ হিসেবে গণ্য করা হবে অথবা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস থাকতে হবে। এটিতেও বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন সাধারণ প্রার্থীরা এবং বিভাগীয় প্রার্থীরা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন পনেরো জন। আবেদন করতে পারবেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকলে। তবে এভিয়েশন রিফুয়েলিং এ দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন বত্রিশ বছর পর্যন্ত এবং পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বিভাগীয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য নির্দেশিকা এখানে দেওয়া আছে, এগুলো ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য P O C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন শুরু সতেরো আট দুই হাজার পঁচিশ তারিখে এবং শেষ আট নয় দুই হাজার পঁচিশ তারিখে। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে অবশ্যই প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ টাকা পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন এবং নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।